শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা সবাইকে। নতুন বছর সবার ভালো কাটুক। পয়লা বৈশাখ উপলক্ষে আজ নিয়ে এসেছি তোমাদের জন্য দমদম নাগের বাজারের আহারে বাঙালি রেস্টুরেন্টের Authentic বাঙালি খাবারের ভ্লগ। এখানে ডেকোরেশনটা পুরোপুরি বেঙ্গলি থিমের ওপর ভিত্তি করে করা। উপরে উঠতেই মা দুর্গার একটা বিশাল পোর্ট্রেট দেখে মনটা জাস্ট ভরে গেল। একটা অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, খুব তাড়াতাড়ি the Bongali girl চ্যানেলে আসতে চলেছে আমাদের first travel vlog. First time travel vlog করছি, কিন্তু কনভেনশনাল ডেস্টিনেশনগুলোকে ছেড়ে মুম্বাই আর গোয়া চুজ করেছি। এই চ্যানেলে ভালো আর একটু ইউনিক কন্টেন্ট আনার জন্য কনস্ট্যান্ট চেষ্টা করছি। শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো, কিছু না, জাস্ট প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এটুকুই আমাদের মতন নতুন ক্রিয়েটার্সদের কাছে বিশাল পাওনা। তোমাদের সাপোর্ট দরকার যাতে তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইবারের গোলটা অ্যাচিভ করতে পারি। বাট হ্যাঁ, এই টার্গেটটা এখনও অনেকটাই দূর। আশা করি মুম্বাই গোয়ার বাংলা ব্লগস তোমাদের ভালো লাগবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে মুম্বাই গোয়ার ব্লগসগুলো আপলোড করলেই তোমাদের দেখতে পাও। এটুকুই বলার ছিল, এবার ভিডিওতে ফেরা যাক। এবার আসা যাক আসল পর্ব খাওয়া দাওয়াতে। আমরা অর্ডার করেছিলাম মাটন থালি, যেটার দাম 299। এই থালিতে থাকছে সাদা ভাত, মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, 2 পিস মাটন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। নেক্সট ছিল কচু পাতা বাটা চিংড়ি, যেটার দাম ছিল 159। মাঝারি সাইজের বেশ অনেকগুলো চিংড়ি ছিল এই ডিশটায়। এরপরে ছিল চিতল মাছের মুইঠা, যার দাম ছিল 229। পার্শের ঝালের প্রাইস ছিল 179 2 পিস। আম কাসুন্দির প্রাইস ছিল 199 3 পিস। পমফ্রেট সর্ষের প্রাইস ছিল 299 1 পিস। এবার সবকটা ডিশ খেয়ে বলি যে টেস্টগুলো অ্যাকচুয়ালি কীরকম ছিল। প্রথমে থালি থেকে খেয়ে নিলাম শুক্তো। শুক্তো বরাবরই আমার দারুণ লাগে, এটাও খেতে জাস্ট অসাধারণ ছিল। বিভিন্ন ধরনের সবজি দিয়ে করা দুধ শুক্তো খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তারপরে নিয়ে নিলাম মুগের ডাল, বেশ ঘন আর টেস্টটাও ভালো ছিল। ভাত, মুগের ডাল আর সাথে ঝুরি আলু ভাজা খেতে একটা আলাদাই তৃপ্তি লাগে।
এবার আসি নেক্সট ডিশ, ভেটকি পাতুরি। মাছটা ছিল একদম ফ্রেশ পিওর কলকাতা ভেটকি। সর্ষের ঝাঁঝ আর টাটকা মাছ সব মিলিয়ে অতুলনীয় স্বাদ ছিল পাতুরিটায়। তারপর ট্রাই করলাম কচু পাতা বাটা চিংড়ি। এটার টেস্টটাও ছিল জাস্ট একদম খাঁটি স্বাদ। নেক্সট আইটেম ছিল চিতল মাছের মুইঠা। এটার টেস্টটা ছিল হালকা মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল, সব মিলিয়ে অপূর্ব একটা টেস্ট লাগছিল। নেক্সট নিলাম আম কাসন্দি চিকেন। এটার টেস্টটা একদম অন্যরকম ছিল, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একটা চটপটি ব্যাপার আছে ডিশটার মধ্যে, বেশ ভালো লাগছিল আমার। তারপর ট্রাই করেছিলাম পমফ্রেট সর্ষে, এটাও জাস্ট ফাটাফাটি ছিল। আর পমফ্রেট মাছটাও ভীষণ ফ্রেশ ছিল, আর সাইজটা দেখেছো কতটা বড়। এটার টেস্টটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল, আমার তো দারুণ লেগেছে। এত কিছু খাওয়ার পর পেটে আর একদম জায়গা ছিল না, তাই শুধু ট্রাই করার জন্য মাটনটাকে ওয়েস্ট না করে ওটা পার্সেল করে নিয়ে এসেছিলাম। পরে ট্রাই করেছিলাম রেয়াজি মাটন মিডিয়াম সাইজের 2 পিস আর একটা আলু। মাটনটা সুসিদ্ধ নরম ছিল আর গ্রেভিটা ছিল প্রকৃত মাটন কষার মতন, রিচ লাল লাল ঝাল ঝাল সব মিলিয়ে ফাটাফাটি লেগেছিল। এই রেস্টুরেন্টে দাম অনুযায়ী বেশ ভালো কোয়ালিটি আর কোয়ান্টিটি প্রোভাইড করে। মোট কথা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর নববর্ষ উপলক্ষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।